নমস্কার বন্ধুরা, মাতারানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি কুম্ভ রাশি জাতক জাতিকাদের আরেকটি নতুন রাশিফল ভিডিওতে। আজকের এই ভিডিওটি কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। কুম্ভ রাশি, শত্রু আপনার পেটে লাথি মারবে, হঠাৎ বড় দুঃখ আসবে। 15, 16, 17, 18, 19শে জানুয়ারি সব কাজ ছেড়ে আগে ভিডিওটি দেখুন। 15, 16, 17, 18, 19শে জানুয়ারি কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য কেমন যাবে আগামী এই কয়েকদিন? আগামী এই কয়েকদিনে আপনাদের অর্থভাগ্য কেমন থাকবে, সাংসারিক জীবন কেমন যাবে, কি কি প্রতিকূল সময় আসতে চলেছে, কি কি থেকে আপনাদের সাবধানতা অবলম্বন করতে হবে, সব কিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে কুম্ভ রাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কুম্ভ রাশি 15, 16, 17, 18, 19শে জানুয়ারি আগামী এই কয়েকদিন শরীর নিয়ে চিন্তা থেকে মুক্তি পেতে পারে, শত্রু ভয় বাড়তে পারে, অপরের প্রতি আপনার বেরি মনোভাব থাকতে পারে। তবে দিনগুলিতে সন্তানের জন্য আপনার ব্যয় বৃদ্ধি পাবে। পাশের বাড়ির লোকের সঙ্গে সম্পত্তির ব্যাপারে আলোচনা করতে পারে। কুম্ভ রাশি আগামী এই কয়েকদিন কোনো ধর্মীয় কাজে দান করতে হতে পারে। অযথা কোনো অপমান আপনার কপালে জুটতে পারে। ব্যবসায়িক কর্মচারীদের নিয়ে বিবাদ হতে চলেছে। প্রেমের জন্য ব্যাকুল বাড়তে পারে। সেবামূলক কাজে আপনারা উন্নতি করতে পারবেন। অতিথির ব্যাপারে ব্যয় বাড়তে পারে। আগামী এই কয়েকদিন ভূমি ক্রয়ের ক্ষেত্রে আপনাদের সমস্যা দেখা দিতে পারে। তীর্থ ভ্রমণের জন্য খুবই ভালো সময় আসতে চলেছে। ব্যবসায়িক লাভ বাড়তে পারে। গুরুজনের চিকিৎসার জন্য খরচ বৃদ্ধি পাবে। কুম্ভ রাশি 15, 16, 17, 18, 19শে জানুয়ারি দিনগুলিতে আপনাদের গুরুজনের চিকিৎসার জন্য খরচ বৃদ্ধি পাবে। ব্যবসায়িক লাভ ভালো হবে। শরীর নিয়ে দুর্ভোগ থাকতে পারে, তবে বাড়তি কোনো কাজে উচিত মূল্য পাবেন না। কর্মস্থানে পরিবর্তন হতে পারে। আগামী এই কয়েকদিন ব্যাংক থেকে ঋণ পাওয়ার পথে বাধা পড়তে পারে। পরিবারের সকলের সঙ্গে আপনার সদ্ভাব বজায় থাকবে, তবে শেষের দিকে একটু বিবাদ হতে পারে। কোনো বন্ধুর কুকথার জন্য সম্পর্কের বিবাদ ঘটতে পারে। পেশাগত ক্ষেত্রে খুবই আনন্দ পাবেন। শেষের দিকে একটু সতর্ক থাকতে হবে। কুম্ভ রাশি, আগামী এই কয়েকদিন বাড়িতে আপনাদের অতিথি আসায় অর্থ খরচ হতে পারে। সাংসারিক শান্তি বজায় থাকবে, তবে কর্মস্থানে নিজের বুদ্ধিতে কাজ করলে উন্নতি করতে পারবেন। আপনার চাকরির স্থানে ভালো খবর পেতে পারে। পেটের সমস্যা বৃদ্ধি পাবে। নিজের অধিকার লাভের জন্য অনেক বড় অশান্তি বৃদ্ধি পাবে। কুম্ভ রাশি, আগামী এই কয়েকদিন আপনারা নিজের স্ত্রীর বিলাসিতার কারণে খরচ বৃদ্ধি পাবে। লাভের আশায় নতুন কাজের উদ্যোগ নিতে পারেন। প্রেমের ক্ষেত্রে দিনগুলি খুবই ভালো যাবে, তবে প্রতারিত হওয়ার যোগ্য দেখা যাচ্ছে। ফটকায় অর্থ ব্যয় হতে পারে। পরিবেশের পরিস্থিতি বুঝে আপনারা কথা বলুন। রাজনীতিক লোকেদের জন্য সম্মান বাড়তে পারে। আগামী এই কয়েকটি লোকের কাছে আপনাকে কথা শুনতে হবে। ব্যবসায় ভালো লাভের আশা করা যায়, তবে সাংসারিক শান্তি বাড়তে পারে। বন্ধুর সঙ্গে আনন্দ লাভ হবে। 15, 16, 17, 18, 19 জানুয়ারি কুম্ভ রাশি, আগামী এই কয়েকদিন আপনারা সপরিবার মিলে কোনো তীর্থ ভ্রমণে যেতে পারেন। আপনার সাফল্য অপরের হিংসার কারণ হতে পারে। কর্মের শুভ ফল পেতে পারে। শত্রুর সঙ্গে আপোষে নিজের কাজ উদ্ধার করতে পারবেন। কোনো কিছু কেনার জন্য অর্থ খরচ হতে পারে। ব্যবসায় অর্থভাগ্য খুবই ভালো থাকবে। বুদ্ধি করে চলতে হবে আপনাদের। পরিবারের সদ্ভাব বজায় রাখতে একটু কষ্ট হতে পারে। আগামী এই কয়েকদিন সম্পর্ক ঘটিত চাপ থেকে মুক্তি পেতে পারেন। কর্মস্থানে প্রশংসাও হতে পারে। কুম্ভ রাশি, 15, 16, 17, 18, 19 জানুয়ারি দিনগুলিতে আপনাদের মন বেশি বিচলিত থাকবে। আপনারা নিজের মন শান্তি রাখার জন্য ওম নমঃ শিবায় মন্ত্রটি দিনে 3 বার করে জপ করবেন। এতে আপনারা অনেক উপকৃত হবে। মহাদেবের আশীর্বাদ আপনাদের উপর বজায় থাকবে। আপনাদের থেমে থাকা কোনো কাজ আবার নতুন করে শুরু হতে পারে। পারিবারিক সুখ শান্তি বজায় থাকবে। দিনগুলিতে আপনারা জলপথ এবং বায়ুপথ এড়িয়ে চলুন। জলপথ এবং বায়ুপথ থেকে আপনাদের বিপদের সম্ভাবনা দেখা যাচ্ছে। কুম্ভ রাশি, আগামী এই কয়েকদিন আপনার কোনো বন্ধু আপনার সরলতার সুযোগ নিতে পারে। নিজের কারণে ব্যয় বাড়তে পারে। সন্তানের জন্য আনন্দ বৃদ্ধি পাবে। তবে শিক্ষার্থীরা তাদের বহুমুখী প্রতিভা দেখানোর বিশেষ সুযোগ পেতে পারেন। খেলাধুলায় সাফল্য মিলতে পারে। অহেতুক বিবাদের জন্য আপনার কর্মস্থানে বিড়ম্বনা বৃদ্ধি পাবে। অপব্যয়ের জন্য সংসারের বিবাদ হতে পারে। সমাজের কোনো কাজে আপনার সম্মান বাড়তে পারে। ব্যবসায় ভালো খবর পেতে পারে। কুম্ভ রাশি, আগামী এই কয়েকদিন আপনাদের ভালো মন্দ মিশেই কাটবে দিনগুলি। মায়ের প্রতি ভোগ বৃদ্ধি পাবে। পিতামাতার সম্পত্তির ভাগ পেতে পারেন। তবে কোনো এক ভাই বা বোনের সঙ্গে আপনার সম্পত্তি নিয়ে বিবাদ হতে পারে। লটারি থেকে কিছু অর্থ পেতে পারে। সন্তানের জন্য খরচ বাড়তে পারে। মুখের কোনো অংশে আপনার যন্ত্রণা বৃদ্ধি পাবে। আয়ের পথে একটু বাধা থাকলেও পরে সেই বাধা কাটিয়ে উঠতে পারবেন। বিবাহের বিষয়ে আলোচনার সম্ভাবনা দেখা যাচ্ছে। কুম্ভ রাশি, আগামী এই কয়েকদিন ব্যবসায়ী লোকের কাছ থেকে আপনাকে অর্থ সাহায্য নিতে হতে পারে। পারিবারিক বিবাদ পুলিশ পর্যন্ত যেতে পারে। প্রেমের সম্পর্ক নিয়ে বাড়িতে বিবাদ হতে পারে। তবে দিনগুলিতে জীবিকার জন্য একই কষ্ট করতে হবে না। সাংসারিক শান্তি বজায় থাকবে। সন্তানের জন্য গর্ববোধ করতে পারবেন। তবে পাড়া প্রতিবেশীর কাছে আপনাদের বুদ্ধি নিয়ে চলতে হবে। পাড়া প্রতিবেশীরা আপনার দুর্বলতার সুযোগ নিতে পারে। শিশু সন্তানের কোনো কাজে আপনারা অবাক হবেন। কৃষিজীবীদের জন্য সময় একটু খারাপ যাবে, তবে কোনো অশুভ লক্ষণ দেখতে পাবেন না। সম্মান নষ্ট থেকে রক্ষা পেতে পারে। ব্যবসায় লাভের খবর আসতে পারে। আগামী এই কয়েকদিন বাইরের লোককে ঘিরে আপনারা প্রেমের বিবাদ থেকে রক্ষা পেয়ে যাবেন। প্রিয়জনের কাছ থেকে ভালোবাসা পেতে পারেন। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্ত। যদি আপনাদের ভিডিওটি একটুকু ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে মাতারানীর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় মাতারানী নামে একটি কমেন্ট অবশ্যই লিখবেন। এতে আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিজের সব পরিবারকেও সুস্থ রাখুন।